এই যে খুলে লালে কিন্তু তাও আউট করে দেবো, তাহলে হেইবার মধ্যে খানা রাখবো নাকি? খুলে ভাই, খুলে। হ্যাঁ ভাই,
ভাই এ খেলা তো ভাই জীবনেও দেখি না, এটা কি খেলা আজকে?
বাইরে Jahangir ভাই কামি আজব কাম ভাই, আজকে আজব কাম আজব খেলা ভাই। এই যে ভাই দেখছেন গাখির, দেখছেন ভাই, এই যে গাখির।
হ্যাঁ
আজকে ভাই কাবুর তাবু মানুষ তো, আজকে ব্যাগটিকে ভাই আমরা আজকে একদিনে মুড়া মানে হলাম ভাই। এই যে এক বোতল গাখির, হ্যাঁ ভাই, এক যে আজব খেলা ভাই, এই যে বোর্ড দিয়ে চুষে চুষে খানাকবো খায়া ভাই, এই যে ফাঁসো নাকবো নাকি ছোট কালে কথা মনে করে একবারে খানাকবো, সেই রকম খাওয়া লাগবো নাকি?
ভাই, এ বোর দিয়ে চুষা খানা গো।
এই যে আপনাকে কইতে লাগবো কি সেই রকম খাওয়া লাগবো। দিশাচ্ছেন এই শরীরে এমনি একটু এই পাতলা উঠলা তো আজ এমনি খাইয়া সেই শক্তি লাগবো। দিশাই যাও, এইদিকে কই দেয় নাকি? এই যে ভাই সেই রকম খাওয়া লাগবো, একবারে খাই সারতে লাগবো। আর এই যে এটা কিন্তু খোলা যাবো না, খুললে আউট, কামড় দেওয়া বেশি করা যাবো না, খালি চুষা চুষা খানাকবো। এই যে এই যে এই যে এই যে আঙ্গ ছোট ভাই আছে একটা, এই যে সেই রকম খাওয়া কিন্তু খুললেই আউট, একবারে খাই শেষ কর না, তুমি তো এমনি টাকরা, আরো টাকরা হয়ে যাবা নাকি? আচ্ছা আমি বাসি ফুক দিলি খাওয়া কিন্তু আরম্ভ করতে লাগবো। দিশাই চাও তাহলে। এই যে রেডি রেডি তো তোমরা? আর খাওয়া যায় কে থেকে নাড়াই করা যাবো না, দিশাই চাও, কে থেকে নাড়াই করা যাবো না। আমি বাসি ফুক দিলি খাওয়া আরম্ভ করে দেবা, ঠিক আছে? দর্শক বন্ধুরা সব একটা জোরে হাততালি দিয়ে দিবে। হ্যাঁ দাও, হাততালি দাও, হাততালি দাও। বাইরে ভাই আজব খাওয়া ভাই, দেখছেন ভাই সেরকম খাওয়া ভাই, দেখছেন ভাই, ভাই যেরকম মানুষ এরকম খাওয়া। এই দেখো ভাই, দেন বাইরে মোড়া হয়ে গেছে গো ভাই, আসতে বাইরে ভাই। দর্শক বন্ধুরা সবাই একটা হাততালি দাও, জোরে হাততালি দাও। বাইরে ভাই, এটা কিন্তু ভাই সারদা নাই ভাই, খাইয়ে গেছে ভাই। দেখা যাক নাকি ফাঁসা লাগবো সেই টাকার ফাঁসা নাকি? হ্যাঁ ফাঁসা লাগবে। এই যে এমরাও দেখা যাক বাইরে ভাই, দেখছেন কি রকম খাওয়া ভাই? হ্যাঁ সেই রকম খাওয়া, সেই রকম। হ্যাঁ বড় বাচ্চা লাগবো, দেখা যাক কেন ফাঁস হয়। হ্যাঁ এই যে সেরকম খাওয়া, বোতল না শেষ করে লাগছে। হ্যাঁ হবো হবো, খাইলি এলো, খাই শেষ করে লাগবো খালি। হ্যাঁ সেই রকম খাওয়া। এই যে এইদিকেও দেখেন কিন্তু, এইদিকে কিন্তু গেছে খাই কিন্তু একবার শেষের দিকে। বাইরে ভাই, ভাই একবার মুড হয়ে গেছে গো ভাই। ভাই আটকে দিছে ভাই, সেরকম খাওয়া ভাই। ভাই খাও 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 খাও। আচ্ছা এই ভাইটি শরম পাইছে, খাইছেন খান না খান, গলায় ঠেকবেন। হ্যাঁ দুয়াইতে নাকবো ভাই, দুয়াইতে নাকবো। হ্যাঁ আবার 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 তাইলাই না কি কয় মাথায় উঠে ভাই, ওটা উঠলে কিন্তু আমার ভেতর হয়ে যাবে নাকি? তাইলে নিয়ে আসলেন, নিয়ে আসলেন ভাই, ভাই নিয়ে আসেন না ভাই, যে ছোট ভাই নিয়ে আসতে লাগবো একবারে। হ্যাঁ দোয়াই দে, আটকে ধরছে নাকি? বাইরে ভাই দেখছেন ভাই, ভাই আজ খাওয়া ভাই, দেন ভাই, কিন্তু ভাই এই যে কিন্তু ভাই শেষের দিকে আই পড়ছে। হায় রে ভাই, এই যে ভাই, এই ভাই কিন্তু কম না ভাই, এই যে শেষের দিকে আই পড়ছে ভাই, দেখছেন ভাই? হ্যাঁ ভাই দেখছেন ভাই রে ভাই, দেন। হ্যাঁ কিন্তু ভাই শেষের দিকে ভাই কিবা করে খান ভাই, দেখি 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 কিবা করে খান। হ্যাঁ কিবা করে খান, ও কিবা করে খান ভাই, খাই শেষ করছে ভাই, খাই শেষ করে আছে। হালান যাবো না, হালান যাবো, হ্যাঁ খোলা যাবো না।
ফালানো তো একলা খুলে গেছে।
হ্যাঁ লাই লাই খাও, লাই লাই খাও, আবার লাই লাই উঠলে গেলা আটকে ধরবো। লাই লাই খাও, লাই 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 লাই। দর্শক বন্ধুরা সবাই একটা ধরে হাততালি দাও। হ্যাঁ এই যে কিন্তু শেষের দিকে আয় পড়ছে, সব খাওয়া লাগবো সব। এই যে কিন্তু শেষ হয়ে গেছে ভাই, অল্প আছে ভাই। হ্যাঁ এতে কিন্তু ভাই শেষ শেষ। তুমি এই জায়গায় বই থাকো, তুমি এই জায়গায় বই ধরো, বোতল ধরে রাখো। আমার জিগা মতো এইভাবে খাওয়া ভাই, এইভাবে ভাই খাই শেষ করছাও, কিচ্ছু থাও নাই ভাই, একটু থাও নাই।
একটু তুই নাই না, একবার সাফা করছি।
তুমি সেই ভালো কাম করছাও। এই যে এই ভাই, এই ভাইয়ের কাম দেই ভাই, ভাই রে ভাই, এদিকে কি ভাই? হ্যাঁ লাই লাই খাও ভাই, গলায় ঠেকবো ভাই, গলায় ঠেকবো, লাই লাই।
তোমার কথা না
এটা খালি ভিতর ভিজা যা।
এই যে এদিকে, এইদিকে কিন্তু শেষ শেষ হয়ে গেছে এদিকে। হ্যাঁ এদিকে কিন্তু শেষের দিকে ভাই, দেখছেন ভাই? হ্যাঁ সেই খাও ভাই, সেই লাহেলে লাহেলে ঠেকবো, গলায় ঠেকবে ধরবো, ঠেকে ধরবো গলায়। হ্যাঁ আরেকটু ডক, আরেকটু বেশি করে, বেশি করে। হ্যাঁ তো শেষ হয়ে গেছে, শেষ, হ্যাঁ শেষ শেষ। এই দেখতে ভাই, এই কিন্তু শেষ। এইদিকে ভাই দেখছেন ভাই? হ্যাঁ খান খান খান। এই ভাই কিন্তু মারে নাই আমাদের, এই ভাই কিন্তু ব্যক্তি ব্যক্তি খাই শেষ করে নাকি, আমরা এটা দেখবো আজকে। এই যে হ্যাঁ এই যে বোতলে সেট করে ভাই, ভাই দেখছেন ভাই বোতলের সাইজ দেখছেন ভাই, কিচ্ছু নাই ভাই, সব খাই লাইছে ভাই, কিচ্ছু নাই, বোট টোট সব খাই লাইছে।
এই যে শেষ,
ভাই কাকির আছে কিন্তু বাইরে না না, খাও খাও খাও, লাই লাই শেষ করা লাগবো খাইয়া। হ্যাঁ শেষ করা লাগবো, দেখা যাক দেখা যাক।
একটা দেই শেষ করছি।
যদি বানাই না খালি খুলে খুলে জায়গা
এইদিকে কিন্তু ভাই
খুলে জায়গা একলা।
সেকন সেকন মানুষ তো ভাই, কিন্তু গিট্টুকা ভাই লাহে লাহে খায়, লাহে লাহে খান।
তোমার কথা না বিশ্বব্যাংক গলা গেছে ঠিক আছে বুঝছো কি?
এদিকে বোটটা ডারা লাইছে। আচ্ছা এদিকে কিন্তু ভাই খেলা ভাই শেষের দিকে, যেহেতু এদিকে ফার্স্ট হয়েছে এদিকে সেকেন্ড হয়েছে ভাই, আমরা যেহেতু ফার্স্ট সেকেন্ড পুরস্কারটা দেবো। দর্শক বন্ধুরা সবাই একটা করে হাততালি দাও। খেলা খেলা শেষ, খেলা কিন্তু ভাই শেষ শেষ করতেছি ভাই। এখন আমরা যিনি ফার্স্ট আর যে সেকেন্ড হয়েছে তাকে আমরা আকর্ষণীয় পুরস্কারটা উঠাই দেবো। এই যে ভাই তুমি না আপনার না আপনার চারজন নিয়ে।
তাহলে হ্যাঁ, আচ্ছা এদিকে আও, তোমরা যদি না হও, যেহেতু তোমরা ফার্স্ট আর সেকেন্ড হয়েছে ভাই, আমরা যেহেতু ভাই ফার্স্ট আর সেকেন্ড কা ভাই আমরা প্রাইজটা তুমি এই যে আকর্ষণীয় পুরস্কার ভাই, ভাই আকর্ষণীয় পুরস্কার কিন্তু এইদিকে রাখছি ভাই। দর্শক বন্ধুরা সবাই একটা জোরে হাততালি দাও দিই ভাই। দেখছেন ভাই কিরম হাততালি শব্দ দেখেন ভাই। এই যে যিনি ভাই সেকেন্ড হয়েছে, সেকেন্ড কার হয়েছে? তুমি এসো, নাম কি তোমার? শফিকুল ইসলাম। তুমি না বড় দেখি, এই ভাই না ছোট, তা তুমি পারলা না।
আমরা মামা বাইক না আমরা।
বাইক না, ও বাইক না তো এবি ভাই ছোট, ঠিক আছে ভাই, আর অভ্যাসটা আছে ভাই, অভ্যাস আছে না। সবাই একটা ধরে হাততালি দাও। এই যে যিনি সেকেন্ড হয়েছে তার জন্য আকর্ষণীয় পুরস্কার এই যে টুল, সবাই একটা ধরে হাততালি। আর যিনি ভাই ফার্স্ট হয়েছে, এই যে ভাই লাইলন বালতি ভাই, সেই রকম বালতি, এই যে আকর্ষণীয় বালতি, এই যে ভাই তো দেখাই যায় না, ছোট না, তাহলে আপনি এই যে এবার থাকেন, এই যে আকর্ষণীয় বালতি ভাই, বালতি কিন্তু ভাই বাইরে থেকে বড়, সবাই একটা জোরে হাততালি দাও ভাই।
আমি ছোট যে।
আজকে ভাই এই যে গাখির খাওয়া খেলা আসলো ভাই, খেলা কিন্তু ইতিমধ্যে শেষ করে দিছি। ভিডিওটা যদি ভালো লাগে ভাই একটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।